মেহেরবানি করে আপনি একটু জানিয়ে দিবেন জান্নাতের বাগিচা কোনটা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আলী শোনো, যেই জায়গার মধ্যে আমি এবং আমার আল্লাহ তাআলার কথা আলোচনা বিলোচনা হয়, যেই জায়গার মধ্যে আলেম উলামা এসে কথা বলে, আল্লাহর নবী বলে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। পৃথিবীর বুকে যদি কোনো বান্দা বান্দি, আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে যদি কোনো বান্দা বান্দি, আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আমার উম্মত উম্মতীদের মধ্যে থেকে একজন আলেমকে ভালোবাসে, একজন আলেমকে মহব্বত করে, তাহলে জেনে রাখবা, আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। একজন বান্দা, একজন বান্দি, একজন মুসলমান বান্দা বান্দি যদি একটা আলিমের চেহারার দিকে, একটা আলিমের চেহারার দিকে মায়ার নজরে তাকায়, আমার আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, ওই বান্দার 40 দিনের সগিরা গুনাহ খাতা মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ জানিয়ে দিলেন, নবী হ্যাঁ, আপনি আপনার উম্মতদের থেকে জানিয়ে দিন, যে বান্দা বান্দি একবার আমার নামটা সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ সহি শুদ্ধ হিসাবে পৃথিবীর জমিনে যদি নিতে পারে, আল্লাহর নবী জানিয়ে দিলেন, মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানের মধ্যে যত ফাঁকি জায়গা রয়েছে, যত খোলা জায়গা রয়েছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নামায়ে আমলের মধ্যে সব দিয়ে ভরপূর্ণ করে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিল্লাইয়া বলুন আবার আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীকে যখন আলী বললেন, আল্লাহর নবীকে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও হুজুর, একটু জানিয়ে দেন, পৃথিবীর জমিনের মধ্যে কোনটা জান্নাতের বাগিচা হয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় জানিয়ে দিলেন, যেই কথার মধ্যে, যেই মজলিসের মধ্যে আমি এবং আমার আল্লাহর কথা আলোচনা বিলোচনা হয়, মনে রাখবা আলী, সেইটাই হলো জান্নাতের বাগিচা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতদিন আমি পৃথিবীর বুকে জীবিত থাকব, যতদিন আমার হায়াতে জিন্দেগি আছে, যেই জায়গার মধ্যে আপনি এবং আপনার আল্লাহ তাআলার, আমার আল্লাহ তাআলার কথা আলোচনা বিলোচনা হবে, সেই জায়গার মধ্যে আমি বেশি বেশি বসার চেষ্টা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর মধ্যে তোমাদেরকে এমনি এমনি পাঠাইলাম না, যেই সময় আমি তোমাদেরকে তৈরি করব, তৈরি করার সময় আমি আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলীকে ডেকে বললাম, ফেরেশতার সর্দারকে ডেকে বললাম, সমস্ত ফেরেশতাদের নিয়ে মাশওয়ারা করলাম। ও ফেরেশতারা, শুনে রেখো, জেনে রেখো, আমি পৃথিবীর জমিনে একটা খলিফা তৈরি করতে চাই, একটা দল তৈরি করতে চাই, একটা মখলুকাত ইনসান বানাইতে চাই। ফেরেশতারা মাশওয়ারা দিয়েছিলেন, ইয়া আল্লাহ, আপনি কেন এমন কাজ করবেন, এরকম কাজ করবেন না। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফেরেশতা শোনো, পৃথিবীর বুকে আমি একটা খলিফা তৈরি করতে চাই। আল্লাহর জবাব শুনে ফেরেশতারা বলেছিলেন, ক্বালু, ও আল্লাহ, এমন কাজ কেন করবেন? যেই দল বানাইতেছেন, যেই দল দুনিয়ার মধ্যে যাইয়া আপনার সাথে আপনার বেঈমানি করবে, আপনার কথা শুনবে না, আপনার আহকাম হুকুম মানবে না, আপনার কথার বিপরীত চলে যাইব। আপনি এর আগে জিন্নাত তৈরি করেছিলেন, জিন্নাত আপনার আহকাম হুকুম মানে নাই। ইয়া আল্লাহ, এই লোকগুনা দুনিয়ার মধ্যে যায় নিজেদের মধ্যে নিজেরাই ফাসাদ তৈরি করে দিব, নিজেদের মধ্যে নিজেরাই হাঙ্গামা শুরু করে দিব, নিজের ভাইয়ের মাথায় বাড়ি দেবে এক কাঠা জমিনের জন্য। আল্লাহ, সুতরাং এরকম বস্তু আপনি তৈরি করবেন না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা আরো মাশওয়ারা দিলেন, ও আল্লাহ, যদি আপনার গুণগান গাইতে ইচ্ছা হয়, যদি আপনার ইচ্ছা হয় যে আপনার ইবাদত করাবেন, তাহলে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ তাআলা, আমরাই তো আপনার হামদ তারিফ আদায় করি, আমরাই তো আপনার গুণগান গাই, কথা ঠিক না নাই? সুতরাং এরকম বস্তু অর্থাৎ খলিফা আপনি তৈরি করেন না। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না, কথা ঠিক না নাই? এই যে আজকে কি গ্রাম এটা? এই যে তালতলার জমিনে আজকে কিছু আলেম ওলামা আল্লাহর কথা বয়ান করতেছেন, আপনারা শুনতেছেন। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, ওই তালতলা অমুকের বাড়িতে কিসের আলোচনা বিলোচনা হয়? ফেরেশতা বলবেন, ও আল্লাহ, আপনি তো ভালো জানেন, তাহলে আমাদের কাছে কেন শুনতে চাও? আল্লাহ বলবেন, দেখো, তোমরা ওই সময় বলেছিলাও যে ইনসান জাতিকে তৈরি করা যাবে না, মানুষকে পৃথিবীর জমিনে পাঠানো যাবে না, মানুষ আপনার কথা শুনবে না। দেখো, এখন এই মানুষগুনা জান্নাত জাহান্নামের ভয়ে আমার কথা শুনে শুনে একেবারে আলেমের মুখে তাকাইয়ে রয়েছে, অর্থাৎ জান্নাত জাহান্নাম, তারা জাহান্নামের ভয়ে জান্নাত পাওয়ার আশা এরকম করে আমল করতেছে, কথা ঠিক না নাই?
আমার আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে যখন তোমাদেরকে আমি তৈরি করলাম, তৈরি করার মধ্যে করে করে তোমাদের একটা খাস কামের জন্য নির্ধারিত করে দিলাম, একটা কামের জন্য তোমাদেরকে বানাইলাম। যেমন এই প্যান্ডেলটা তৈরি করেছেন আপনারা সভা দেওয়ার জন্য, আল্লাহ বলেন তোমাদেরকেও আমার বানানোর উদ্দেশ্য হলো কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা 18,000 মখলুকাতের মধ্যে থেকে একমাত্র মখলুকাত, আশরাফুল মখলুকাত আমি মানব জাতিকে বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহকে যখন জিজ্ঞাসা করবেন আল্লাহ কেন পাঠাইলেন, আল্লাহর কোরআনে জবাব দিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা শোনো, আমি তোমাদেরকে তৈরি করি নাই, পৃথিবীর বুকে তোমাদেরকে এবং জিন্নাতকে আমি তৈরি করেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তৈরি করেছি। কথা ঠিক না নাই? এখানে আসার পরে এই কোরআনের আয়াতের মধ্যে একটা দেখে নিষ্কাল পয়দা হয়ে গেল, একটা সওয়াল আছে এখন আমার মুখে বাজে, আমার বুকের মধ্যে, আমার ব্রেনের মধ্যে এই কোশ্চেনটা বাজে, সেটা হলো আল্লাহ যদি আমাদেরকে এই পৃথিবীর বুকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, যেই সময় আমি বাল্যকাল অবস্থা ছিল, ছোট অবস্থায় ছিলাম আমি, আমার বাবা মা আমাকে টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছেন, আমাকে বড় করেছেন, লেখাপড়া করার পর অনেক মেহনত গিয়েছে, আমাকে কামাই করে খেলাইছে। এখন আমাদের বাবা মা বুড়া হয়ে গেছে, আমি বিয়া করেছি, আমার ঘরে ছেলে সন্তান আছে, আমার স্ত্রী পরিবার আছে। এখন আমার হক হলো বাবা মাকে দেখা সাক্ষাৎ করা, স্ত্রীদের লক্ষণ বেক্ষণ করা, ছেলে সন্তানকে লেখাপড়া, কথা ঠিক না নাই? এখন যদি আল্লাহ তাআলা বলেন যে সারা দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের কারণে, এখন দেখেন আপনি কোন দিকে যাইবেন, না বাবা মার হক আদায় করবেন, না স্ত্রীর হক আদায় করবেন, না ছেলে সন্তানের হক আদায় করবেন, কথা ঠিক না নাই? আমার আল্লাহ জানিয়ে দিলেন, এই কোশ্চিন শুনে, এই আয়াত শুনে তোমাদের মাথার মধ্যে ঘুর ঘুর করব, এই জন্য আমি আল্লাহ তাআলা অপর এক আয়াতের মধ্যে জানিয়ে দিলাম। কি জানিয়ে দিলাম? আল্লাহ বলেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা শোনো, ওই লাকাদ খালা, ওই যে ওই আয়াতে শুনে, যে আয়াতের মধ্যে আমি আল্লাহ তাআলা শুধু আমার ইবাদতের কথা বলছি, এই আয়াত শুনে তোমরা হতাশ হয়ে গেলা। শোনো, যখন এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, মুফাসসিরিনে কেরাম তাফসীর করতে গিয়ে বুঝান যে যখন তোমরা ফাইদা কুজিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ আদায় করা শেষ হয়ে গেল, ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু, ফেলে যাও, ফিল আরদ, জমিনে। কোথায় যাব আমরা?
নামাজ আদায় করা শেষ, ফান্তাশিরু, তোমরা ছড়িয়ে যাও, ফিল আরদ, জমিনে। কোথায়? ফিল আরদ, জমিনে। কি জন্য? ওয়াবতাগু মিন ফাজলিল্লাহি কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওখানে যায়া আমার ফজল ও করমে, ওখানে যায়া আমার ফজল ও করমে, আমার দয়ায় এবং আমার মেহেরবানিতে ওখানে যায় তোমরা আল্লাহ তাআলার কাছে রিজিক তালাশ করো। আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিক যা ধার্য করে সব দিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যখন জানিয়ে দিলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ আদায় করা শেষ হয়ে গেল, এখন আর মসজিদে বিলম্ব করিও না, এখন আর মসজিদে তোমরা দাঁড়িও না, যাও। একজন মানুষ হাজিরা দেয়, সে হাজিরার কাজে চলে যাইব। একজন মানুষ স্কুলে থেকে আসে, সে স্কুলে চলে যাইব। একজন মানুষ অফিসে অফিসার, সে অফিসারের মধ্যে আবার চলে যাইব। একজন মানুষ মাছ মেরে তার জিন্দেগি নির্বাহ করে, সে আবার নদীতে চলে যাবো মাছ ধরার কাজে। আল্লাহ তাআলা আরো সহজ করে দিলেন, বান্দা, এই যে তোমরা ফজর নামাজ আদায় করে হাজিরা দিবার চলে গেছাও, কারো অফিসে চলে গেছাও, কারো বাড়িতে চাকরি করো, চাকরিতে চলে গেছাও, এই ফজরের নামাজ আদায় করার কারণে আবার জহরের নামাজটা তোমার মাথার মধ্যে থাকার কারণে, তোমার মাথার মধ্যে জহরের ওয়াক্তটা ঘোরাফেরা করার কারণে, এই যে যতটুকু সময় তুমি কাজ করেছো ফজর থেকে জহর পর্যন্ত, এই সমস্ত সময় আমি আল্লাহ তাআলা, তুমি যদি দাঁড়াইয়া নফল নামাজ পড়তাও, যত রাকাত নফল নামাজ পড়তে পারতাও, এই সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলা এই সময়টুকু তোমার নফল নামাজের মধ্যে গণ্য করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র ইবাদতের জন্যই। যদি আমরা নিয়ম পদ্ধতি মেনে, রাসূলের তরিকা মেনে যদি আমরা ইবাদত করি, তাহলে রাত দিন 24 ঘন্টা শুধুমাত্র আমাদের ইবাদতই হয়, তাই না গো? শুধুমাত্র আমাদের ইবাদতই হয়, আমাদের সংসারে কোনো কাজ নাই। আমাদের সংসারের কাজ যদি করি, সেটাও আমাদের জন্য ইবাদত হয়ে যায়, সেটাও আমাদের জন্য ইবাদত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা দুনিয়ায় বেশি দিন থাকবা না, এই জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাদেরকে কমজোরি করে সৃষ্টি করলাম। খুলিকাল ইনসানু যায়ীফা, আমি আল্লাহ তোমাদের পৃথিবীর মধ্যে কমজোরি করে বানিয়ে দিলাম। একটা মশার কতটুক পাওয়ার, একটা পিপিলার কতটুক পাওয়ার, একটা মশা একটা পিপিলা যদি আমাদের আঘাত করে, আমরা সে জায়গায় আঘাত করি, কথা ঠিক না? না, আমরা আওয়াজ করি, উহ ও মা, এরকম করে আওয়াজ করি না নাই? পিপিলিকার ওজন, আমার ওজন 72 কেজি, পিপিলিকার ওজন যদি আপনি পালায় রেখে দেন, পালার একটা কাঁটাও নড়বে না, কথা ঠিক না নাই? কিন্তু ওই পিপিলিকার কাছে আমি দুর্বল, একটা মশার কাছে আমি দুর্বল, একটা ব্যাঙ যদি এখানে আসে, আমরা সবাই লাফালাফি বাজাবো, বাজাবো না নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে তোমাদেরকে যে আমি কমজোর করে সৃষ্টি করলাম, তার পরিচয় শোনো। বান্দা, তোমাদের যে কমজোর করে সৃষ্টি করলাম, এই কমজোরের কথা শুনে তোমাদের মনের মধ্যে আঘাত লাগবো, তোমাদের কষ্ট হবে। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের পজিশন বাড়াইয়ে দিয়া আমি আল্লাহ অপর জায়গায় কোরআনের আয়াত নাজিল করে দিলাম, কাররামাল বনি আদম। আমি আল্লাহ তাআলা 18,000 মখলুকাত সৃষ্টি করলাম, 18,000 মখলুকাত সৃষ্টি করে 17,999টা মখলুকাত তোমাদের জন্য তৈরি করলাম, আর বান্দা তোমাকে শুধুমাত্র আমার জন্য তৈরি করলাম। কথা ঠিক না নাই? দেখেন, 18,000 মখলুকাতের মধ্যে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অতি উত্তম আদর্শ দিয়ে সৃষ্টি করলেন। কেন? আমরা আশরাফুল মখলুকাত। আমরা কি মখলুকাত? আশরাফুল মখলুকাত। কিন্তু আমরা কাজ করি একদম হারে নিচের দরজার মখলুকাতে সে কাজ করে না, আমরা সে কাজ করি। আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমাদের উপরে নামাজ ফরজ করেছি, হজ ফরজ করেছি, যাকাত ফরজ করেছি, রোজা ফরজ করেছি, কিন্তু আমরা আদায় করি। তিনটা বস্তু তো সবার উপরেই, চাহে আপনি ফকির হন, মিসকিন হন, মালদার হন, টাকা পয়সা থাক আর না থাক, তিনটা ইসলামের বুনিয়াদ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জ ওয়া সাওমে রমজান। এই তিনটা বস্তু আমাদের সবের উপরে। একটা হলো কি? কলেমা পড়া, যে আল্লাহ আপনি এক, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রাসূল এবং আপনার বান্দা, বিশ্বাস করা। 2 নম্বর নামাজ, 3 নম্বর রমজান শরীফের রোজা। এই তিনটা বস্তু আমাদের সবের উপরেই লাজিম। দুইটা বস্তু হলো আমাদের থেকে ইস্তিসনা, সেটা হলো যারা মালদার তাদের উপরে দুইটা বস্তু, হজ করা এবং যাকাত দেওয়া। কিন্তু বাকি আমরা যে গরিব যা আছে, তিনটা কয়জনে করি? তিনটা কয়জনে করি? তিনটা তো আমাদের উপর একদম লাজিম করতেই হবে। দুইটা বস্তু আমাদের কাছে আল্লাহ তাআলা আমাদের টাকা পয়সা দেন নাই, যেদিনকে আমাদের আল্লাহ টাকা পয়সা দেবেন সেটা আমরা আদায় করব, তাই না? কিন্তু যে তিনটা আমাদের উপরে হয়া রইছে সেই তিনটাই তো আদায় করি না, আর বাকি দুইটা কবে আদায় করব? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা তোমাদেরকে আমি পৃথিবীর বুকে যখন কমজোর করে সৃষ্টি করলাম, তার সাথে সাথেই তোমাদের মর্যাদা আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বাড়িয়ে দিলাম। আল্লাহ সূরা 3-এর মধ্যে চার জায়গায় কসম খায়া বললেন, আমি তোমাদেরকে সব থেকে পবিত্র এবং সব থেকে উত্তম আদর্শ দিয়ে সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা শোনো, দুনিয়াবি এতেবারে দুনিয়ার মধ্যে তোমরা যদি কোনো কাজ করো, কাজ করার পরে তুমি তোমার কথাকে বিশ্বাস ধরানোর জন্য, তুমি তোমার কথাটা সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য তোমরা বলো খোদার কসম আমি কাজ করি না, করি না, না বলি আমরা? বলি নাই যে খোদার কসম এ কাজ, আমাকে যদি কেউ চুরির ইলজাম লাগায় যে তুমি অমুকের বাড়িতে চুরি করেছো, আমি বলবো খোদার কসম আমি তার বাড়িতে চুরি করি নাই। কথা ঠিক না নাই? আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে তোমরা তোমার কথা মানুষের বিশ্বাস ধরানোর জন্য, মানুষের সামনে তোমরা তোমাদের কথাকে বাস্তবায়ন করার জন্য খোদার কসম খায়া বলো, মায়ের দিব্যি খায়া বলো, অর্থাৎ মায়ের দিব্যি খাওয়া জায়েজ নাই, সেটা আলাদা মসলা, কিন্তু আমরা তো বলি মায়ের দিব্যি, মায়ের মাথায় হাত রেখে বললাম আমি এ কাজ করি নাই, কথা বলি না নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি তোমাদের সম্মান বাড়ানোর জন্য আমার কসম খাওয়ার কোনো দরকার ছিল না। আমি বলতাম কোন ফায়াকুন, তোমাদের সম্মান বাড়িয়ে যেত, কিন্তু আমি আল্লাহ তাআলা তাকিদ বোঝানোর জন্য চার জায়গায় কসম খাইলাম। ওয়াত্তিন, তিনের কসম, এখানে ওয়াও কসমি আছে, ওয়াত্তিন তিনের কসম, ওয়াজ জাইতুন জাইতুন ফুলের কসম। তাফসীর করার সময় নাই, যেহেতু হুজুর এসেছেন। ওয়াজ জাইতুন জাইতুন ফুলের কসম, ওয়া তুর সিনিন ওই পবিত্র পাহাড়ের কসম, যেই পবিত্র পাহাড়ের মধ্যে আমার নবীজি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাথে নেটওয়ার্ক ফিট হয়ে যাইত। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে যাইতেন, মূসা আমার সাথে হামকালামি করতেন, আমার সাথে ডাইরেক্ট বাতচিত করতেন, মূসার সাথে আমি কথাবার্তা বলতাম। মূসাকে আমি যা কিছু দিয়েছি, কিতাব দিয়েছি, আইন দিয়েছি, বিধান দিয়েছি, আমি তুর পাহাড় থেকে দিয়েছি, কথা ঠিক না নাই? সেই পবিত্র পাহাড়ের কসম খায় বললাম। আল্লাহ তাআলা পরের ডাক থেকে ভয়ানক জায়গার কথা বললেন। আল্লাহ তাআলা বলেন ওয়াহাজাল বালাদিল আমিন, বান্দা এই তিনটা কসম খায় আমি তোমাদেরকে ছেড়ে দেই নাই। ওয়াহাজাল বালাদিল আমিন, ওই পবিত্র শহরের কসম খাই যেই পবিত্র শহরের মধ্যে আমার ঘর মক্কা রয়েছে, কাবা রয়েছে। সুতরাং কাবার সম্মানে আমি কসম খায় বলি নাই বান্দা তোমাদের সামনে, যার জন্য দুনিয়া সৃষ্টি করলাম, ভূমণ্ডল সৃষ্টি করলাম, 18,000 মুখলকাত তৈরি করলাম, গাছ বৃক্ষ তৈরি করলাম, দুনিয়া তৈরি করলাম, আসমান তৈরি করলাম, জান্নাত জাহান্নাম তৈরি করলাম, ওই নবীজিকে আমি ওই শহরে পাঠিয়েছিলাম। এই জন্য শহরটা পবিত্র হয়ে গেল। এই জন্য ওই পবিত্র শহরের কসম খায় বলি। আল্লাহ বলেন, কি বললাম? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে অতি উত্তম আদর্শ দিয়ে সৃষ্টি করলাম। 18,000 মুখলুকাতের মধ্যে থেকে এক নাম্বার মুখলুকাত আল্লাহ আশরাফুল মুখলুকাত হিসাবে মানুষ জাতিকে ঘোষণা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া পাঠাইছেন, এক সময় এক সময় আমাদের যেতে হবে। এই যে য বছর আমি এসেছিলাম, য বছর এসেছিলাম, একজন লোক আপনাদের এখানে অতি মহব্বতের লোক ছিল না গো? ছিল? আসিল না নাই? চেনেন আপনারা? ওই যে আব্দুল খালেক সাহেব কিছুদিন আগে ইন্তেকাল করে গেলেন। আল্লাহ আমাদের কাছে কোন দিন আজরাইল পাঠিয়ে দিব? আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন্নাল الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة। আল্লাহ জানিয়ে দিলেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, যারা মউতের থেকে ভাগার জন্য চেষ্টা করে, যারা মউতের থেকে ভাগতে চায়, তাদেরকে জানিয়ে দিন, মউত এমন একটা বস্তুর নাম, তুমি যেখানে ভাগার চেষ্টা করো, মউত তোমাকে পাকড়াও ধরবো, মউত তোমাকে ধরে ফেলবে, মউত আসবেই। আর মরার সাথে সাথে ওই মালিকের কাছে পৌঁছে দিবে, যে মালিক আগামী কি করবেন, যা করবেন, আগে পিছনে ডাইনে বামের সব খবর জানে। কথা ঠিক না নাই? আল্লাহ অপরাধে জানা দিলেন, আইনামা ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার বান্দা বান্দিরা যদি মউত থেকে বাঁচার জন্য একটা মজবুত ঘর তৈরি করে, একটা সন্দুক তৈরি করে, আর সন্দুকটা তৈরি করে চারদিক থেকে নক করে দিলেন, তালা লাগাইয়া দিলেন, লাগা দেওয়ার পরে ওর ভিতরে মানুষ আছে না নাই বোঝার কোনো ক্ষমতা নাই। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার একটা নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত রয়েছে, সেখানে যায় তোমার সাথে মোলাকাত করবে। কথা ঠিক না নাই? এই আয়াতের দ্বারা বোঝা যায়, আমরা মউতের থেকে বাঁচার জন্য যতই চেষ্টা করি, যতই মেহনত করি, মুশাহেদা করি, বাঁচার ক্ষমতা নাই। কথা ঠিক না নাই? কোন দিন বানি আবার আমার কাছে আজরাইল এসে যায়। এই জন্যই আমরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, থাকাকালে আল্লাহ তাআলার ওই আখিরাতের ময়দানের সামান তৈরি করে নেব ইনশাআল্লাহ। করে নেব তো? সবে হাত তুলে বলি, ইনশাআল্লাহ করে নেব। আমরা আখিরাতের সামান তৈরি করব ইনশাআল্লাহ। জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমি বলেছিলাম যে ঠিক আমি পাশেই নেমে পড়বো, যেহেতু আমাকে আধা ঘন্টা সময় দিয়েছেন। আমি সভাপতির আদেশকে খেলাপ করে আমার বিবেকে বাধা দেয় যে আমাকে দিল এত সময়, আমি আরও 15 মিনিট 20 মিনিট বাড়িয়ে নিই, আমার বিবেকে বাধা দেয়। ইনশাল্লাহ এতটুকুর মধ্যে আমি যতটুকু আলোচনা করলাম, কোরআন হাদিসের মধ্যে ভুল হলে আমরা তওবা করবো ইনশাল্লাহ। কথা বুঝান ভাষা এলেম কালামও নাই আমায়, আমার বড় ভাই এসেছেন, ইনশাআল্লাহ আপনাদের খুব সুন্দর করে বোঝাবেন, আমরা সবাই শুনে আমল করব। সাথে সাথে আমি গুনাহগার অধম আপনাদের দরবারে একটা দরখাস্ত রেখে যাই, যাতে আল্লাহ তাআলা যতদিন আমাকে হায়াতে জিন্দেগি রেখেছেন, মানুষের সামনে দুই চার কথা বলার, সে কথা নিজে।